ইংল্যান্ডের ব্রিস্টল চিড়িয়াখানায় একটি রহস্যময় প্রাণীর উপস্থিতি প্রকাশ পেয়ে স্তম্ভিত হয়ে পড়েছে প্রশাসন। ব্রিটিশ গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ব্রিস্টল চিড়িয়াখানায় রাতে স্থাপিত ক্যামেরায় দেখা পাওয়া এ রহস্যময় প্রাণীটির চারটি পা রয়েছে এবং এটি উচ্চতায় বেশ ছোট, তবে প্রাণীটিকে শনাক্ত করা অসম্ভব। চিড়িয়াখানার public engagement manager Rosie Sims বলেছেন, চিড়িয়াখানায় প্রাণীটির উপস্থিতি আমাদের কাছে একটা রহস্য। তবে এ বছর হ্যালোইনের উপস্থিতি ছিল মানুষের মনোযোগের কেন্দ্রবিন্দু। তিনি বলেন, স্কটল্যান্ডে একটি লোচ নেস মনস্টার রয়েছে এবং কর্নওয়ালে বিস্ট অব বোডম্যান মুর নামে একটি অদ্ভুত প্রাণী রয়েছে এবং এখন আমরা এই চিড়িয়াখানায় একই রকম একটি মিথ আবিষ্কার করেছি। ব্রিস্টল চিড়িয়াখানার এই প্রাণীটির ছবিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং ব্যবহারকারীদের কাছ থেকে আকর্ষণীয় মন্তব্য আসছে। উল্লেখ্য যে সাউথ ওয়েস্ট অফ ইংল্যান্ডের শেষ প্রান্তে এই ব্রিস্টল সিটি অবস্থিত। ব্রিস্টলের এই চিড়িয়াখানার পাশেই রয়েছে একটি মনোমুগ্ধকর ক্লিফটন সাসপেনশন ব্রিজ। এই ব্রিজটি একটি ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটি নির্মাণের অনেক ইতিহাস রয়েছে। প্রতিদিন দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে এই ব্রিজের আশেপাশে। যেহেতু সাসপেনশন ব্রিজের পাশেই ব্রিস্টল চিড়িয়াখানা রয়েছে, সেই কারণে দর্শনার্থীদের একটু আগ্রহ বেশি থাকে একসাথে দুটি দর্শনীয় স্থান ঘুরে দেখার। ব্রিস্টলে বাংলাদেশিদের বড় একটি কমিউনিটি রয়েছে। বাংলাদেশিদের বিভিন্ন সার্ভিস দিতে রয়েছে বাংলাদেশ অ্যাসোসিয়েশন, আরও রয়েছে অসংখ্য bangladeshi সংগঠন।